জিতবো কে রাজ্যা? এই হলো আমাদের আবিয়াতি টিম, এই হলো বিয়াতি টিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ফজর নামাজ পড়লাম, পড়ে আজকে একটু বের হলাম, হাঁটাচলা করতেছি। আজকে ফুটবল খেলবো, সবাই বলতেছে ফুটবল খেলার জন্য। এখন ফুটবল মাঠে যাবো ফুটবল খেলার জন্য। সবাই দাঁড়িয়ে রয়েছে ফুটবল খেলার জন্য। এই যে সবাই বসে রয়েছে, এখন সবাই একসাথে খেলার মাঠে যাব, খেলার প্রস্তুতি নিতেছে। দেন হাঁটা শুরু করলাম। আজকে জানি না কি হবে, আজকে অনেক বড় বিগ ম্যাচ। সকালবেলা সবাই ঈদের পর পর খেলার একটা আয়োজন করছে। এই যে সব প্লেয়ার নিয়ে এখন মাঠের দিকে রওনা হলাম, মাঠের দিকে যাচ্ছি। আজকে অনেক ভালো খেলা হবে, বিয়াতি ভার্সেস আবিয়াতি। দেন চলে আসলাম কলেজ মাঠে। কলেজ মাঠের গেটে আইসা দেখি গেট বন্ধ। এখন সবাই দাঁড়ায় রয়েছে গেট খোলার জন্য বলতেছে, যেহেতু অনেক সকালবেলা তাই গেট খুলতে চাচ্ছে না বা দিচ্ছে না, আমরা সবাই বলতেছি। দেন ফাইনালি ঢুকিয়ে পড়লাম ভিতরে। অনেকে সবাই মিলে বলা বলি করার পরে, যেহেতু অনেক সকালবেলা খুলতে রাজি হচ্ছিল না, তো তারপরেও ঢুকলাম এখন খেলার মাঠে। আমাদের এই যে দুই টিম দুই পাশে প্রস্তুতি নিচ্ছে খেলার জন্য। ওই পাশে এই পাশে আবিয়াতি মানুষ সবাই, আর ওই সাইডে বিয়াতি যারা আছে, ওই সাইডে এই যে বিয়াতি সবাই। এখন আজকে একটা বিগ হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, দেখা যাক কে জিতে কে হারে। আপনারা সবাই সাথেই থাকুন, আপডেট সবার শেষে জানাবো। আসলে আবিয়াতিরা তো জিতার চান্স বেশি। দেন হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমে আবিয়াতি 3 আর বিয়াতি 1 গোল দিয়েছে। এখন দেখা যাক লাস্টে খেলার ফলাফল কি হয়। আজকে অনেক একটি সুন্দর ম্যাচ হয়েছে, খেলা শেষ, এখন সবাই চলে যাচ্ছে। বিয়াতি ঠকছে, আবিয়াতি জিতছে। সো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।